শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। যে যেখানে আছো ভালো আছো আর সুস্থ আছো। আজকে কোনো বাড়ির ভিডিও না, তবে অল্প একটু বাড়ির ভিডিও মানে দেখাবো, শুরু করছি ওটা দেখিয়ে তারপরে পুরোটাই দেখাবো মঙ্গলচণ্ডীর উদযাপন। মানে আজ আমাদের ছিল যে আমরা মঙ্গলচণ্ডী করেছিলাম সে বৈশাখ মাসে, তারই উদযাপনটা হবে আজকে। তো সেই ভিডিওটাই আমি আজকে শেয়ার করব তোমাদের সাথে। তো এই দেখো সকাল সকাল উঠে রান্না করে নিচ্ছি আর পুরোটাই নিরামিষ করছি, নিরামিষভাবে সম্পূর্ণ রান্না, কারণ আজকে উদযাপন আছে বাড়িতে। আর যে কটা মঙ্গলবারে আমি মঙ্গলচণ্ডী করেছি সব কটা মঙ্গলবারেই বাড়িতে নিরামিষই হয়েছে, তো তাই করে। তো এই দেখো এখানে কচুর তরকারিটা হলেই আমার সম্পূর্ণ রান্না কমপ্লিট হবে। তো তারপরে স্নান টান করে যাব হুম পুজোর যেখানে হচ্ছে, যে বাড়িতে কাকিমার বাড়ি ওখানে। তো এই দেখো স্নান টান করে এখন রেডি হয়ে চলে যাচ্ছি কাকিমার বাড়িতে। তো সকাল দিকে ওরা যোগা শুরু করেছে, কিন্তু আমরা যেতে পারিনি, মানে আমি, কারণ বাড়ির কাজকর্ম থাকে, সেগুলো করে তোমার দাদাকে রান্না বান্না করে দিয়েছি, খাবার নিয়ে গেছে। তো তারপরে আমি সংসারের কাজ সম্পূর্ণ করে তারপরে যাচ্ছি পুজোর ওখানটাতে। তাহলে আর কোনো চিন্তা থাকবে না বাড়িতে আসার। তো যাই হোক, ছেলে আছে বাড়িতে, ওর খাবারটা রেডি করে গেছি, ও পরে দুপুরবেলা স্নান করে খেয়ে নেবে। তো এই দেখো এখানে চলে আসলাম। তো এখানে এসে দেখি যোগা শুরু হয়ে গেছে, মোটামুটি অনেকটাই জোগাড় হয়ে গেছে। তো নিজের কাছেও খারাপ লাগে, সকাল থেকে আসতে পারি না অনেক কিছু করার জন্য। তো যাই হোক এখন কি করা যাবে। তো এসে দেখি ওই যে দীপা, এটা হচ্ছে ওর মা, ওখানে বসে জোগাড় করছে। তো তার সাথে আমি একটু আবার হাত লাগালাম, মানে সেরকম কিছু না, অল্প একটু দুব্বা টুব্বা এগুলো বেছে দিলাম। আর এদিকে এই যে এইবারই কাকিমা করছে ভোগ রান্না। তো এখানে কি কি ভোগ রান্না করছে সবটা চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই কাকিমা এটা রান্না করে ভোগ, মানে কাকিমা আবার অন্য এক বাড়িতেও ভোগ রান্না করে। তো এখানে ভোগ মানে কাকিমার বাড়িতে যেটা হবে সেটা কাকিমা নিজে হাতে রান্না করে দেয়, প্রতিদিন গোপাল ভোগ দেয়। তো আজকে মঙ্গলচণ্ডীটা হবে। আর মঙ্গলচণ্ডীর স্পেশাল হচ্ছে তোমার, আমরা যে মঙ্গলচণ্ডী পুজো করি সেখানে আমরা দানা খাই না, ওখানটাতে আমরা হয় ডালিয়া নইলে শ্যামাচাল এগুলো দিয়ে করি। তো যাই হোক ওখানে পুজো হচ্ছে, মানে জোগাড় হচ্ছে। আমি আবার এখন বাড়িতে যাচ্ছি শাড়ি পরতে। তো শাড়ি পরেছিলাম না, তো ওখানটাতে ওই যে আলতা পরছিল, তো আমি ওখানটাতে আবার একটু আলতা পরে নিলাম। বললো যে পরে যাও দিদি, তো আমি আলতা পরে নিলাম, পরতেই হবে। তো তারপরে বাড়ি যাচ্ছি, এখন যাবে আবার ওরা ঠাকুর আনতে। তো এই দেখো ঠাকুর আনতে যাচ্ছে, ওরা রেডি হয়ে গেছে। তো আমি আর যাচ্ছি না ঠাকুর আনতে, কেন বলো তো, এই রোদের মধ্যে একে তো উপাস, তারপরে যদি যাই তাহলে ওই সারাদিন মাথা ব্যথায় ভুগতে হবে। তো ওই জন্য বললাম যে তোমরা যাও, আমি বাড়িতে আছি এখানটাতে। তো তার জন্য পরে ওরা ঠাকুর আনতে চলে গেল, আমি আবার বাড়ি বাড়িতেই ছিলাম। তো এই দেখো এদিকে আবার ঠাকুর নিয়েও চলে এসেছে, এখন মাকে বরণ করে তারপরে ঘরে তোলা হবে।
তো ঠাকুর পুজোটা হয়েছে উপরে চারতলা, তো ঠাকুরকে নিয়ে এসে উপরে বসানো হয়ে গেল এখন। তারপরে এখন যা জোগাড় মানে জোগাড় যেগুলো করা আছে সেগুলো এখন সব ঠাকুরের সামনে গুছিয়ে দেওয়া হবে। তো ঠাকুরমশাই এখনও আসেনি, তো এখানটাতে মানে ঠাকুরকে এখন সাজানো হবে। তো চলো ঠাকুরকে সাজাচ্ছে দীপা, তো এটাও দেখতে থাকো তোমরা আর সঙ্গে থাকো। তো এখন এক এক করে যারা আমরা পুজো করেছি বৈশাখ মাস ধরে, তো সবাই চলে আসছে। আর এসে ওই যে সবাই মানে জোগাড় টোগাড় করছে, যা যা মানে সাজানোর জিনিস টিনিস সব দিচ্ছে। আর খুবই আনন্দ হয় জানো এই কাকিমার বাড়িতে সবাই একসাথে আমরা আট নয়জন মিলে একসাথে পুজো করি। আর উদযাপনের দিনটাও খুব আনন্দ হয়, সবাই মিলে সেটা আমরা একসাথেই করি। হ্যাঁ, তো খুব ভালোই লাগে। আর মজাটা তো খুব মানে পুজোর ওখানটাতে সবাই একসাথে বসে গল্প গুজব আনন্দ খুব ভালো লাগে। ওই মানে উদযাপনের দিনটার জন্য সবাই অপেক্ষা করে থাকে। তো যাই হোক, এই দেখো এদিকে আবার ঠাকুরমশাই চলে এসেছে। ঠাকুরমশাই এসে এখন মানে পুজোর সব কিছু গুছিয়ে নিচ্ছে। এদিকে সবাই ঠাকুরমশাইয়ের সাথে মানে হাতে হাত লাগিয়ে একটু সবাই জোগাড় করে দিচ্ছে। তো তারপরে পুজো শুরু হয়ে যাবে। তো চলো এখন পূজাটা শুরু হবে, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো মা মঙ্গলচণ্ডীর পুজো। তো ঢাকটা অনেকক্ষণ এসেছিলো, ঢাকটাকে বরণ করা হয়নি, তো এখন ঢাকটাকে বরণ করে নিচ্ছে।
কিছু বলো।
সবাই মিলে এসেছি পূজা দেখতে। আজকে আমাদের এখানে পুজো হচ্ছে, তাই সবাই মিলে আসছি।
আমি লাড্ডা করতে না, কাজ করি না, এটা ভুল, এটা ভুল।
তো এখানে জোগাড় করা কমপ্লিট হয়ে গেছে। এদিকে ঠাকুরমশাই পুজোতে বসে গেছে, এখন পুজো আরম্ভ করে দিচ্ছে, এখন পুজো হবে। তো চলো পুজোটা দেখি।
নতুন বউ সব।
তো এদিকে পুজো কিছুটা কমপ্লিট হয়েছে, আর এদিকে এখন ঠাকুরকে ভোগ দিবে। তো চলো ঠাকুরকে ভোগটা দিয়ে নিক। তারপরে আছে আমাদের হচ্ছে যজ্ঞ আছে, অঞ্জলি আছে। তো যজ্ঞ অঞ্জলি হলেই আমাদের পুরো পুজোটা কমপ্লিট হয়ে যাবে। তো চলো প্রথমে ঠাকুরকে এখন ভোগ নিবেদন করা হচ্ছে, সেটা দেখো। তো এই দেখো দেখতেই পাচ্ছ ঠাকুরকে ভোগ দেওয়া হয়ে গেছে। তো এখন হবে যজ্ঞ। তো চলো যজ্ঞটাও তোমরা দেখো, যজ্ঞটা খুব সুন্দর হয়েছিল। আর এদিকে কিছু ফটোশুটও হচ্ছিলো তার ফাঁকে। তো এখন আমরা সবাই মিলে বসে গেছি যজ্ঞে। তো এখন যজ্ঞটা হবে, যজ্ঞ হওয়ার পরে তারপরে হবে আমাদের অঞ্জলি।
ছবি উঠাও তো, ওই যে মুখটা, ছবিটা উঠাও না।
তো যজ্ঞের পরে অঞ্জলি হয়েছে, সেটা আর আমি ভিডিও করতে পারিনি, কারণ আমি অঞ্জলি দিচ্ছিলাম তো ক্যামেরা করার কেউ ছিল না। তো যাই হোক অঞ্জলি হয়ে গেছে, এখন ভরাটা নিয়ে ঘরে যাচ্ছে। তো ভরাটা নিয়ে ঘরে গেলে পুজো কমপ্লিট হয়ে যাবে। এই যে আর তোমাদেরকে তো দেখালাম ঘরে ভোগের রান্না হয়েছে। আর এখানটাতে যে বাইরের যে নিমন্ত্রিত লোক আসবে, নিমন্ত্রণের লোক, তো তাদের জন্য এখানটাতে খিচুড়ি করা হচ্ছে। আর এদিকে দেখো পুজো কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমরা পাঁচালি সবাই মিলে পাঁচালি পড়লো, ঠাকুরমশাই পাঁচালি পড়েনি, তো দীপা পাঁচালিটা পড়লো, সবাই আমরা শুনে নিলাম। তো তারপরে এই যে এখন হচ্ছে আমাদের সিঁদুর খেলা, এটা খুব মজা হয়, খুব ভালো লাগে।
না না না, পান দিয়ে নাও, পান দিয়ে নাও।
তো যাই হোক, এখন তেল পান দিয়ে দিবে, তারপরে সিঁদুর খেলা হবে।
দিছে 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 দিছে।
তো চলো তোমরা এখন আমাদের সিঁদুর খেলাটা দেখো।
এই যে আমাদের আনন্দ,
যে মাথা চুল।
সাতবার এগুলাই করি।
না না, ভালো করে ভালো করে, হ্যাঁ মাখামাখি করে, হ্যাঁ সিঁদুর পরাও, সিঁদুর পরাও।
ওই এটার মধ্যে একটুখানি দাও তো। ওই জায়গায় সেখানে দাও তো না, আমাকে ভিডিওটা না হইছে। আসবো না ওই জায়গায়।
তো বন্ধুরা সিঁদুর খেলার পরে এই যে এখন প্রসাদ খেতে বসেছি, প্রসাদ খাওয়া মানে প্রসাদ খেয়ে এখন বাড়ি যাব। তো তো এখানটাতে আমরা সবাই মিলে বসেছি একসাথে, যারা উপাস করেছিলাম, আগেও কিছু খেয়েছে, তারপরে আমরা বাদ বাকি যে কজন ছিলাম সবাই মিলে বসেছি। আর এখন প্রসাদ খাবো, খেয়ে বাড়ির দিকে রওনা দিব। সারাদিন এখানেই ছিলাম। তো যাই হোক, ভিডিওটা আর বড় করলাম না। তো মঙ্গলচণ্ডী উদযাপনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে একটু জানিও, আর লাইক কমেন্ট করতে কিন্তু কেউ ভুলবে না। আর সবসময় বলি যে বন্ধু হয়ে একটু পাশে থেকেও সাপোর্ট করো। তো আর বন্ধুরা সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, এরপরে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।